পশ্চিমবঙ্গের জেলাগুলির লেটেস্ট সতর্কবার্তার জন্য আমাদের একটুখানি ওয়েট করতে হবে। তবুও 8:30টার অবজারভেশনে আমাদের কাছে যেটা ছিল তার ভিত্তিতে আমি আপনাদের জানাতে পারি যে তার ভিত্তিতে আপনাকে আমি জানাতেই পারি, সেটা হচ্ছে আজকে আপনার ইভিনিং থেকে, সন্ধ্যে থেকে পশ্চিমবঙ্গের বেশ কিছু কিছু জেলাতে স্কোয়ালি উইন্ড স্পিড শুরু হয়ে যাবে। উইন্ড স্পিড রিচিং 45 থেকে 55 kilometre per hour, gusting to 65 kilometre per hour এবং সেগুলি হলো হাওড়া, হুগলি, কলকাতা, ইস্ট মেদিনীপুর ডিস্ট্রিক্টে ফ্রম ইভিনিং 26 মে। এবং এটি ধীরে ধীরে বাড়বে, বেড়ে ওটি গেল উইন্ড স্পিডে পরিণত হবে, রিচিং টু 70 থেকে 80 kilometre per hour, gusting to 90 kilometre per hour এই জেলাগুলিতে 26শে মে আজকে রাত্রিবেলা। হ্যাঁ, এর মধ্যে খালি ইস্ট মেদিনীপুরে আপনার 70 থেকে 80 হবে, থাকবে না। ইস্ট মেদিনীপুরে একটু কম, সেটা হচ্ছে 60 থেকে 70 kilometre per hour, gusting to 80 kilometre per hour। R coastal যে এরিয়াগুলো আছে, আমাদের পশ্চিমবঙ্গের যে কোস্টাল যে এরিয়াগুলো আছে, সেখানে squally wind speed reaching to 50 to 60 kilometre per hour, gusting to 70 kilometre per hour। তখন তো ওটা প্রিভেলই করছিল এবং ওটা আপনার ইনক্রিজ করে গেল উইন্ড স্পিডে হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে, 70 থেকে 80 kilometre per hour, gusting to 90 kilometre per hour আজ দুপুর থেকে। কোস্টাল জায়গাগুলোতে কিন্তু আফটারনুন থেকে আপনার উইন্ড স্পিডটা বাড়বে, ঠিক আছে? এখন রাত্রে ওটা 100 থেকে 120 kilometre per hour, gusting to 135 kilometre per hour হবে আপনার along the and off the adjoining evening থেকে বলতে পারেন। ইভিনিং মানে আজকে সন্ধ্যে থেকে কালকে সকাল পর্যন্ত, আজকে সন্ধ্যে থেকে কালকে সকাল পর্যন্ত আমাদের যে ওয়েস্ট বেঙ্গলের যে কোস্টের যে জায়গাগুলি আছে, ওখানে আপনার গেল উইন্ড, আপনার gale wind of the speed of 100 to 120 kilometre per hour, gusting to 135 kilometre per hour থাকার সম্ভাবনা আছে। আর এবারে হচ্ছে কি, স্টর্ম সার্জেরও অলরেডি প্রেডিকশন দেওয়া আছে 1 মিটার ওয়েস্ট বেঙ্গল কোস্টের জন্য 1 metre above astronomical tide। আর বৃষ্টিরও অ্যাকচুয়ালি বৃষ্টির যে প্রেডিকশন সেটা গতকাল আমরা যেটা দিয়েছিলাম সেইটাই এখন আছে। ফার্দার যদি কোনো ডেভেলপ হয়ে থাকে তাহলে আমি যে নেক্সট যে ব্রিফিংটা দেবো, যেমন প্রত্যেক দিন দিই লাঞ্চের পরে, সেই ব্রিফিংয়ে আপনাদের আমি জানাবো।
স্যার, অন্যান্য
ল্যান্ডফলটা মঙ্গলার কাছে, মঙ্গলার কাছে, close to south west of Mongla। আরে মঙ্গলার সাউথ ওয়েস্টের খুব কাছাকাছি, ওখান থেকেই ল্যান্ডফল করার কথা।
ঠিক।
সর্বোচ্চ গতিবেগ কত থাকবে?
ওই যে বললাম, যখন থাকবে তখন হবে 110 থেকে 120 কিলোমিটার পার আওয়ার এবং গাস্টিং হবে 135 kilometre per hour. তো বুঝতেই পারছেন আপনার আমফানের তুলনায় এর শক্তি তো নিজেই বুঝতে পারছেন আর কি।
মানে এটা কি সাগর এবং সুন্দরবন এবং কোস্টাল এরিয়ায় নাকি কলকাতারটা কত?
বললাম তো একটু আগে ডিস্ট্রিক্টগুলো আমি বললাম না আপনার এ দেখো কতগুলো ডিস্ট্রিক্টের নাম বললাম, 70 থেকে 80, গাস্টিং টু 90 বলেছি। তো আজকে এখন এই পর্যন্ত, নেক্সট ব্রিফিংয়ে আরও যখন ডিটেলস খবর পাবো জানাবো।
Thank you.